তো মূল জমিদার বাড়ি ওটা।
হ্যাঁ, এই যে
ও কি যেন নাম বললেন, ওই খোকা বাবু নাকি?
খোকা বাবু, বিভূতি বাবু,
খোকা বাবু আর একটা বিভূতি বাবু। আর এই জায়গার নাম, গ্রামের নাম মসমইল বাজার, বাগমারা, মসমইল, রাজশাহী জেলা।
মসমইল। হ্যাঁ,
এখানে বলে নাকি, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে বলে নাকি সন্ধ্যার পরেই মাথা কাটা মানুষ ঘুরে বেড়ায়। হ্যাঁ, জিন ভূত নাকি, মানে সন্ধ্যার পরে তার মাথা নাই কিন্তু ঘুরে বেড়ায়।
এইগুলা নাকি থাকিছিলাম যে যে এখানেই ছিল আমার ভাইটা।
এখানে ছিল,
হ্যাঁ, বিজয় বলে নাম। তে থেকে কি রোগ এখন হয়ে গেল, গোটা সমস্ত শরীর ফুলে যায়, হঠাৎ করে মারা গেল।
মারা গেল,
ওই জন্যে ভয়ে এখন আমরা কেউ থাকি না।
কেউ থাকেন না। এটি এটা ভয়ঙ্কর, আমি শুনেছি যে এখানে ভয়ঙ্কর জায়গা।
হ্যাঁ হ্যাঁ, তারপর এখন এখন সমকালে দেখো যে এই মেয়েটা এখানে আছে না, ওই যে ওই যে বসে আছে ওই মেয়েটা, স্বপ্নে এখানে দেখি, সেই জন্য এই পূজা দিতে হবে।
ওই মেয়েটা আছে, পূজা দিতে হবে সবাইকে।
হ্যাঁ, না হ্যাঁ, ওই জন্য আমরা বছর অন্তর একবার পূজা দিই।
কি পূজা দেন এখানে?
এখানে দেই মা মনসা।
মা মনসা। ও তাহলে তো সাপের একটা ইয়ে এখানে আছে,
হ্যাঁ, আর এই এত বড় সাপের ইয়া, এই মুখেও একটা ইয়া আছে, এই গর্ত আছে।
এই এখানে গর্ত আছে।
হ্যাঁ, অনেক বড়, এইরকম এইরকম দেখো গো, এসো দেখো।
আমার ধারণাই ঠিক হলো। হ্যাঁ, কি আচ্ছা আচ্ছা, চলেন তো একটু একটু দেখেন তো, এখানে সাপের গর্ত আছে আর মনসার দেবীর অবশ্যই যখন এখানেও কিন্তু একটি নমুনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন, আসলে এটা কি ছিল আমি জানি না। এই যে দেখেন, এই দেখেন, এটাও কিন্তু একটা অংশ। এই যে গরু ইট, গড়ি ও ইট, মানে প্রাচীন আমলের সেই ইটগুলো আমি কিন্তু আপনাদের কিন্তু দেখা।
হ্যাঁ
ও, আর আপনারা এখানে আপাতত বসবাস করে আছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা অনেক দিন থেকে আছি।
হ্যাঁ,
আপনার উপজাতি, আপনার উপজাতি কয় ঘর এখানে আছেন?
হ্যাঁ, অনেক গুলানে আছে তো, না হলে তো তিরিশের হ্যাঁ তিরিশ ঘর হবে।
ওই চব্বিশটা, ওই তিরিশ করে।
তিরিশ ঘর, এখানে তিরিশ ঘর উপজাতি আছেন?
হ্যাঁ হ্যাঁ, আবার ওই দেখেন, এই এই আমরা আমার
হ্যাঁ, এই পাড়া এই পাড়া নিয়ে
তাই?
কি ঘর, এই যে এই যে দেখিচ্ছেন সাদা সাদা এইগুলা এখান থেকে সম্পূর্ণ গোটা একবারে ওই ইয়া থেকে মেলঘর।
ওই গুড়াট পাশে আছে, ওই মেলগোর পর্যন্ত।
ওই যে বিশাল একটা আমের আমের বাগান দেখলাম, এটাও কি ওদের?
হ্যাঁ হ্যাঁ, এটা ওটাটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে আল্লাহ, মনে কর। ও
এইখানে এই দেখেন,
ও আচ্ছা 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 আচ্ছা,
এইখানে মনে করেন আমরা সবাই মিলে পাড়ার হ্যাঁ হ্যাঁ পূজা দেয়।
এটি মনসা দেবীর পূজা দেন আপনারা। যাক, অনেক সুন্দর তো দিদি, বাপরে, হুম, অনেক সুন্দর।
হ্যাঁ, দেখেন অনেক সুন্দর।
আর এই যে দেখেন, এই যে দেখেন ফুটা রয়েছে।
হ্যাঁ।
ও, তো এটি হাতি রাখা বলে ঘর ছিল বিশাল বড়, ভেতরে
ভাঙা ফেলা হয়েছে।
ভেঙ্গা ফেলা দিছে। তো মূল জমিদার বাড়ি ওটা।
হ্যাঁ, এই যে
ও কি যেন নাম বললেন, ওই খোকা বাবু নাকি?
খোকা বাবু, বিভূতি বাবু,
খোকা বাবু আর একটা বিভূতি বাবু। আর এই জায়গার নাম, গ্রামের নাম মসমইল বাজার, বাগমারা, মসমইল, রাজশাহী জেলা, বাগমারা উপজেলা আর মসমইল গ্রাম,
মসমইল। হ্যাঁ হ্যাঁ, ভবানীগঞ্জ উপজেলা।
উপজেলা ভবানীগঞ্জ। ও, ভবানীগঞ্জ উপজেলা আর বাগমারা থানা, বাগমারা থানা।
হ্যাঁ
আর এই যে পিছনে বিশাল বড় আমের গাছ, এটা ওদেরই?
হ্যাঁ, ওদের।
ওদেরই। ও, আপনার বাড়ি এটি?
হ্যাঁ, এখানে স্থানীয়।
এখানে আপনার বাড়ি। তো এই যে এইটা দেওয়া, এটাও গেট ছিল নাকি?
হ্যাঁ, এরা গেট ছিল,
ও তাই। তাহলে খোকা বাবু আর বিভূতি বাবু দুই জমিদার।
এগুলো আছে বিভূতি বাবু। হ্যাঁ, এখন ওই বিভূতি বাবুর এক ছেলে আছে তো, রাজশাহীতে আছে,
ওই বিভূতি বাবুর এখনো ছেলে মেয়ে আছে।
ছেলে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে ওর ছেলের নাম হচ্ছে পার্থ।
ও পার্থ,
হ্যাঁ, রানীবাজার বাড়ি,
রানীবাজার। ও রাজশাহী রানীবাজার, ওখানে থাকে, কিন্তু এখানে আসে না।
ওখানে আসে আসে।
হ্যাঁ আসে?
হ্যাঁ,
ও, একটু দেখাই যায় আসছে।
জমিদারের বংশ তো, আসে আবার ইয়াও করে, সব এখানকার ছেলে পেলে দেখাশোনা করে, ওখানে গেলে টাকা পয়সা দেওয়া হয়, ভালো।
তাই, মানে মন মানুষটা ভালো। তে জমিদাররা বলে অত্যাচারী হয় জমিদাররা।
হ্যাঁ, ওই সে ব্রিটিশের আগে কারো কথা ভাবজান, আর এখন হচ্ছে ও ইয়া
হ্যাঁ। ও না না, আমার আমার এই এক ছবি তুলেছে হেলমেটে।
কি বাবা ছবি তুলে নাকি?
হ্যাঁ চাচি, আপনি তো অনেকেই তাহলে জানেন, মানে এখানে বাড়ি?
হ্যাঁ, এখানে বাড়ি।
ও
চাকরি করিস কোন জায়গায় বাবা?
এ আমি এই গাড়ি ঘোড়া গাড়ি চাকরি, আমি চাকরি বাকরি নয়, পত্রিকায় চাকরি করি, সাংবাদিক হিসাবে। হ্যাঁ, তো দেখি আসছি যখন, তো দেখে যাই।
যাও দেখা যাও, ওই উপজাতিরা থাকে।
এমনি তো সমস্যা নাই বুঝলি।
না না, কোনো সমস্যা নেই, কেউ কিছু বলবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমি এখন কিন্তু সেই জমিদার বাড়িতে ঢুকবো এক সময়। এখানে কিন্তু একটা মেন গেট ছিল, আমরা কিন্তু দেখতে পাচ্ছি, দেখুন। আর সেই গড়ি ইট, গড়িয়ে ইট বলা হয়, সেই আদি যুগের যে গড়িয়ে ইট, এখানে এই যে এই পাশে আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু গরু একটা ইট, এই যে দেখতে পাচ্ছেন। এখানে এক সময় একটা গেট ছিল। আর এই যে উঁচু ঢিপি আর আম বাগান, এই যে এখানে খুঁড়িচ্ছে, এখানে বলে নাকি কয়েকদিন আগেও একটা জিনিস পাওয়া গেছে। এটা নিয়ে কিন্তু <coughs> রাত্রে খুঁড়েছে বা এখান থেকে মূর্তি না টাকার কলস না কি যেন এখানে পাওয়া গেছে। আর এই সেই ভয়ঙ্কর মন্দির, ভয়ঙ্কর মন্দিরে আমি পরে যাব, তবে আপনাদেরকে জমিদার বাড়িতে নিয়ে যাব। হ্যাঁ, আপনারা আমাদের সাথেই থাকুন। এখানে ঢোকার মুখে এখানে অনেক বড় বড় মানে পুকুর রয়েছে। আর এটা হচ্ছে তিনশো বিঘা বা তারও বেশি হয় কি না, এত বড় একটি মনে করেন আম বাগান, ঠিক আছে, বিশাল বড় আম বাগান। আর এই জমিদার বাড়ি, এই যে এখানেও একটা কি যেন একটা মানে ছিল, এই জমিদারেরই হয়তো বা কোনো একটা অংশ থাকতে পারে, ঘর বাড়ি বা প্রাসাদ এখানে ছিল যা বোঝা যায়। আর এখন এই যে বিশাল বড় লিচু গাছ, আম বাগান, পিছনে আমি এটা দেখাবো, কিন্তু এখানে কে থাকে, কারা থাকে একটু তো দেখাবোই। বিশাল বড় জমিদার বাড়ি। এই জমিদার বাড়ি কুটে? হ্যাঁ,
এটা এটা।
এটা? ও আচ্ছা আচ্ছা, এই যে দেখুন বিশাল বড় জমিদার বাড়ি আমরা কিন্তু পেয়ে গেছি। এই যে দেখুন, এই যে এই যে দেখুন, এই দেখুন, এখন ঢোকার মুখে এখানে এই যে দেখুন, এই যে দেখুন কি, হ্যাঁ এই দেখুন শুকর, সেই হ্যাঁ বড় খাসি, ওরে বাবা রে, ওই যে দেখেন। হ্যাঁ শ্যাম, কি দেখলেন এটা?
শুকর।
শুকর দেখেছেন এভাবে কাছ থেকে? আর এইভাবেই পালে। তো যাই হোক, এই যে আহ জমিদারের বাড়ি, এই যে দেখুন বিশাল বড় গেট, এই যে দেখুন, এই যে বিশাল বড় জমিদার বাড়ির গেট। দাদা ভালো? এই যে দেখুন। শ্যাম, তুমি এখন কোথায়?
মসমল জমিদার বাড়ি।
তাই এর আগে দেখেছেন? হ্যাঁ, এখানে তোমার নানুর বাড়ি, তারপর দেখো নি?
না, ওইটা যাই সেইটা যাই।
ও, এটি তোমার নানি বাড়ি, আর এখানে মসমইল জমিদার বাড়ি। দাদা এখানে আপনার থাকা হয়? এখানে থাকো? আহ দর্শক বন্ধুরা, আমি সেই খোকাবাবুর জমিদার বাড়িতে এখন অবস্থান করতেছি। আমার এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল একটা জমিদার বাড়ি এবং এখানে কিন্তু মন্দির, আর এখানে কিন্তু অনেক কিছু তুলে ধরবো। থাকুন আমার সাথে, আমি এখন ভিতরে যাব। কি রয়েছে এখানে, কারা আছেন এবং ইতিপূর্বে কারা ছিল, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিও জুড়ে। আমি মোশাররফ হোসেন ইমন প্রতিবারের মতন ছিলাম, আজও কিন্তু তুলে ধরবো এই রাজশাহী বাগমারা থানাভিত্তিক এই যে মসমইল জমিদার বাড়ির ইতিহাস।
বাপরে বাপ, বিশাল বড় জমিদার বাড়ি, অনেক উঁচা একটা গেট, বিশাল বড়। এই যে দেখুন, এগুলো গড়ি ইট, আগেকার বলা হয় যে এটা হলো প্রাচীন, যে ব্রিটিশ পিরিয়ড থেকে যা আগে যখন জমিদারের প্রচলন ছিল তখন কিন্তু সেই আমলকার। এই যে দেখুন অনেক বড় কিন্তু, এই দেখেন এখানে একটা গম্বুজ ছিল, সেই গম্বুজ কিন্তু ধসে পড়েছে। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কত দিন ধরে কালের সাক্ষী হয়ে আজও কিন্তু দাঁড়িয়ে রয়েছে এই জমিদার বাড়িটি। দেখেন,
লুঙ্গি কো ইয়া গেঞ্জি কো ইয়া
বিশাল বড় এই জমিদার বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, কি নাম, কোথায়, মানে জমিদারের নাম কি ছিল?
এই জমিদারের নাম হচ্ছে খোকা বাবু।
খোকা বাবু। তারা এখন কোথায় থাকে?
হ্যাঁ, এখন ওরা চলে গেছেন ভারতে, তারা এখন কসুর মিয়া দখল করে নিয়েছে।
কে দখল করে নিছে?
কসুর মিয়া
ও কসির মিয়া। হ্যাঁ, কি নিছে ওদের কাছ থেকে?
করছি।
পত্তন করে নিয়েছে।
হ্যাঁ, কেটে কত দিয়ে এখন কেটেছে বাবা, এগুলো বলতে পারবো না।
ও, তো এখন তারা কেউ থাকে না এখানে?
না না,
হ্যাঁ,
ওই যে রাজশাহী থেকে আসে তো,
রাজশাহী কে থাকে জমিদারের?
এই যে আমার কসুর মিয়ার বেটারা চার ভাই আছে।
ছিনমিয়ারি বেটা
ও এই কসির মিয়া।
হ্যাঁ
এই যে এই যে এইগুলো সব বেড়া দিছে বাবা।
ও বেড়া, ও এগুলো বেড়া দিয়েছিল লিচু বাগান ওদেরই।
হ্যাঁ
ও, আর আপনারা এখানে আপাতত বসবাস করে আছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা অনেক দিন থেকে আছি।
হ্যাঁ।
আপনার উপজাতি, আপনার উপজাতি কয় ঘর এখানে আছেন?
হ্যাঁ, অনেক গুলানে আছে তো, না তো তিরিশের তিরিশ ঘর হবে।
ওই চব্বিশটা ওই তিরিশ করে।
তিরিশ ঘর,
হ্যাঁ
হ্যাঁ
এখানে তিরিশ ঘর উপজাতি আছেন?
হ্যাঁ, এই পাড়া এই পাড়া নিয়ে
হ্যাঁ, এখন ওই দেখেন এই আমরা আমরা কি ঘর,
তাই?
ওই গুড়াট পাশে আছে
এই যে এই যে দেখিচ্ছেন সাদা সাদা এগুলা এখান থেকে সম্পূর্ণ গোটা একবারে ওই ইয়া থেকে মেলঘর।
ওই মেলঘর উদ্যোগ।
ওই যে বিশাল একটা আমের আমের বাগান দেখলাম, এটাও কি ওদের?
হ্যাঁ হ্যাঁ, এটা গোটাটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে আল্লাহ, মনে করেন যে ওই আমি মোটরসাইকেলে যখন আসলাম অনেক বড় কিন্তু ইয়া সেখানে না, তাহলে এখানে চব্বিশ থেকে তিরিশ ঘর আপনারা উপজাতি আছেন, তো অনেক তো।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকগুলো তো।
অনেকই তো এখন আমরা আমার এই ভুল হয়ে গেছে
মানে এখানে এখানে আর ওই পাড়া আর এই পাড়,
ওই যে।
হ্যাঁ
এই তিনটা মিললে তিরিশ ঘর।
তাই তো এখানে তো আপনার ঘরের ভাড়া টাড়া দেওয়া লাগে না,
হ্যাঁ
হ্যাঁ
না হ্যাঁ
আপাতত আছেন, এত সমস্যা হয় না,
হ্যাঁ, এরা আমাদেরকে এখানকার লোক সবাই ভালোবাসে।
না না
ভালোবাসে। ও তো এখানে ওই যে মৌলানা আবুল কালাম আজাদ তিনি বলেন মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ভালো ছিল।
খুব লোকটা ভালো ছিল। হ্যাঁ, মৌলানার সাথে কি চেনা জানা আছে আপনার?
হ্যাঁ,
তারপরে চিনেছেন
ওই যে এখানে মাওলানা, হ্যাঁ হ্যাঁ, ইস লোকটা তো মারা গেছে,
এই যে আমার হ্যাঁ
মাওলানা তো
মাওলানা মাওলানা আবুল কালাম আজাদ।
মাওলানা, এই যে এই যে
এই টুপি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ও চিনি তো।
বিলাসের আব্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি, বিলাসের বাবা
ও কেমন লোক ছিল?
এটা
ভালো ছিল,
ইস ইস, বিলাসের আব্বা ভালো
রিফিউজি লোক।
ভালো ছিল।
ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, ওরা দুই ভাই মারা গেছে হঠাৎ করে।
হঠাৎ কিভাবে মারা গেল?
হঠাৎ করে পেশাব নাকি রাত্রিরে মারা গেছে।
তাই মোটা করে আমরাও চিনা জানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মা ভালো, বিলাসের মা দা মোটা মানুষ তো।
বিলাসের মাও ভালো?
হ্যাঁ, ওই আমারও।
তাই ওনারা তো এখানে আছে বাসায়।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন আগে মারা গেছে?
এটা মনে হয় দু বছর হইলে আর বড় ভাই মনে হয়।
বেশি হোক।
ওরা আরো আগে, ওরা আগে হানিফ না কি যেন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হানি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হানিফ।
হানি
ও
বিজির কলজা টলজা খাইতে চাইলো বাচ্চা, পায়নি সেই সময় বিজির
কিসের
বিজির করছে
খাই।
বিজির?
হ্যাঁ, খাইলে বলে ওই রোগটা বলে দূর হইতো,
হান্নিয়া অসুখ
ও
দূর হইতো অসুখ, অসুখটা মানে শেষ হইতো ওই ওর দেহ থেকে, ওইটাই বলে
ছিল হান্নিয়া।
মানে ওই হুজুর মাওলানা আবুল কালাম আজাদ বিজির কলজা খালে হয়তো বা ওই রোগ থেকে ভালো হতো, হার্নিয়ার ব্যারাম ছিল, শেষে
কলজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এক রাতে মারা গেছে।
হ্যাঁ,
ইস, খুব ভালো মানুষ ছিল
আমার এখানে অনেক চেষ্টা করেছিল বাচ্চা, মারতে যায়ও পায়নি।
হ্যাঁ
বিজি। আপনারা চেষ্টা করছেন?
হ্যাঁ,
হ্যাঁ
ইস,
টাকা দিতে চাচ্ছিল, দিতে চাইছিল তিন হাজার না চার হাজার, তাও পায়নি।
একটা বীজের দাম তিন থেকে চার হাজার দিতে চাইছিল।
হ্যাঁ বাবা, যে কষ্ট লাগে তো বেটা, সকালে যাবেন কোনতে পাবেন যে কোনটায় জঙ্গল, বড় বড় খাপ এই সেই এইগুলো।
ঠিক আছে, আপনার অনেক তথ্য পারলাম, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর
বাড়ি।
কোথায় হলো বাপু?
আমার বাড়ি মান্দা উপজেলা। এই যে দেখুন, এই সেই জমিদার বাড়ি, খোকাবাবুর বাড়ি, অনেক বড় একটা বাড়ি, অনেক বড়। তারা কিন্তু ইন্ডিয়া চলে গেছে। এই যে দেখুন, অনেক বড় বিশাল বাড়ি। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। হুম, এই দেখুন, বিশাল বড় বাড়ি। কষ্ট পেলাম ওই আবুল কালাম আজাদ মারা যাওয়া। লোকটা ভালো ছিল এলাকার মধ্যে, খুবটা ভালো।
হ্যাঁ, খুবই ভালো ছিল। আমাদের সাথে কোনো ঝগড়া বিবাদ কি কোনো, হ্যাঁ, ডাকা হাঁকা রাস্তাঘাটে, হ্যাঁ, রাস্তাঘাটে দেখলে বলে কোথায় গেছিলেন দাদা?
আপনারা চিনতে জানতো? হ্যাঁ,
কাজে গেছিলাম। ও আচ্ছা আচ্ছা, এরকম করে।
আহা, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি মানে মন্দির না বাড়ি ছিল এটা?
না না, ওটা এটা কিসের বা পূজার মন্দিরই ছিল।
ও,
এইখানে এইখানে আবার এইটাই ভাঙেনি কেন না, এইখানে আগে যুগের হিন্দু মানুষের খোকাবাবু কি যেন হয়তো কিছু মারাত্মক ছিল ইয়া, মারাত্মক মানে পূজার ঘর টর এইরকম পূজা দিয়ে হয়তো দেয়নি, কিন্তু আমাদেরই একটা আমার ভাই হবে, তো এই যে এইখানে সামনে এখানে ছিল, সেইখানে সেখন মনে করো ইয়া ছিল না, এই যে ইয়া বাড়ি ঘর আমাদের ছিল না তো, ওই গাছতলা গাছতলা ভাউর বাঁধে থাকিচ্ছিলাম।
মারাত্মক মানে? হ্যাঁ, ও,
আমরাও সেখন এই এই এইগুলা নাকি থাকিচ্ছিলাম, এই যে এইখানেই ছিল আমার ভাইটা, হ্যাঁ, বিজয় বলে নাম।
এখানে ছিল,
তে থেকে কি রোগ এখন হয়ে গেল, গোটা সমস্ত শরীর ফুলে যায়, হঠাৎ করে মারা গেল।
মারা গেল।
ওই জন্যে ভয়ে এখন আমরা কেউ থাকি না।
কেউ থাকেন না এটি। এটা ভয়ঙ্কর, আমিও শুনেছি যে এখানে ভয়ঙ্কর জায়গা।
হ্যাঁ হ্যাঁ, তারপর এখন এখন সমকালে দেখো যে এই মেয়েটা এখানে আছে না, ওই যে ওই যে বসে আছে ওই মেয়েটা স্বপ্নে এখানে দেখেছে যেন এই পূজা দিতে হবে।
ওই মেয়েটা আছে, পূজা দিতে হবে সবাইকে।
হ্যাঁ, না হ্যাঁ, ওই জন্য আমরা বছর অন্তর একবার পূজা দিই।
কি পূজা দেন এখানে?
এখানে দেই মা মনসা।
মা মনসা। ও, তাহলে তো সাপের একটা ইয়ে এখানে আছে,
হ্যাঁ হ্যাঁ, আর এই এত বড় সাপের ইয়া, এই মুখও একটা ইয়া আছে, এই গর্ত আছে অনেক, হ্যাঁ অনেক বড়, এইরকম এইরকম দেখো বা এসো দেখো,
এই এখানে গর্ত আছে। আমার ধারণাই ঠিক হলো। হ্যাঁ, কি? আচ্ছা আচ্ছা, চলেন তো একটু একটু দেখেন তো, এখানে সাপের গর্ত আছে আর মনসার বিভিন্ন। অবশ্যই যখন এই জিনিসগুলা,
কেউ না কেউ আগে যুগের তো
জি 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 জি,
ওই রকম ইয়া ছিল না, না আসে।
জুতা খুলে চলবে। আচ্ছা ঠিক। এই সেই মন, ও
এই যে এই যে এইখানে দেখ দেখেন,
ও আচ্ছা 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 আচ্ছা,
এইখানে মনে করেন সবাই মিলে পাড়ার।
এটি মনসা দেবীর পূজা দেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, পূজা দেয়।
যাক, অনেক সুন্দর তো দিদি, বাপরে, হুম, অনেক সুন্দর।
হ্যাঁ, দেখুন অনেক সুন্দর।
আর এই যে দেখেন, এই যে দেখেন ফুটা রয়েছে।
হ্যাঁ
হুম, এদিক দিয়ে তিনি আসা যাওয়া করেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে, এই যে দেখেন, হ্যাঁ, ওই মানুষ হ্যাঁ, মনের ভেতর
দেখিনি, তারপরেও মনে সন্দেহ সন্দেহ হচ্ছে মনের ভিতরে যে এইরকম যখন দেখাইছে যখন এইটাই ঠিক, এদিক দিয়ে যাওয়া আসা করে।
অবশ্যই অবশ্যই, কারণ এটা তো মনসা, মা মনসার একটা ইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাক।
আর তাহলে এটা বোঝা গেল যে এটা মন্দির। হ্যাঁ,
হুম, হ্যাঁ, ওই জন্য আমরা কেউ থাকি না।
এখানে
হ্যাঁ, আবার ভালো পরিবেশে ঢুকতে হয় এইরকম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ভালো থাকে না।
আচ্ছা,
অনেক সুন্দর, সেই আদি যুগের কি সুন্দর একদম ডিজাইন। হ্যাঁ,
একটা করে বাটের এইগুলোর ইটার দাম কত?
এই সেই মচমইলের যেই ভয়ঙ্কর একদম অলৌকিক যে মন্দির বা জমিদার বাড়ি, এই সেটা মন্দির, জমিদার বাড়ির পাশে এটা মন্দির, জমিদার বাড়ির সামনে এটা বিলীন হয়ে গেছে ভেঙে। আমি অংশটুকু দেখাবো। আর এটা সেই বলছি যেখানে আসলে অলৌকিক কিছু ঘটে, দিদিও বলেছে, আর আমি যেটা বলছিলাম যে মাথা কাটা মানুষ এখানে ঘুরে বেড়ায় বা অনেক কিছু ঘটে এখানে, মনসা দেবী তাদেরকে স্বপ্নে দেখাচ্ছে, এখানে যেন পূজা করে, আরো অনেক কিছু আছে। যাই হোক, আমি তুলে ধরার চেষ্টা করব এই সেই আহ মচমইলের আহ সেই আদি মন্দির বা খোকাবাবুর জমিদার বাড়ি ঘুরে ঘুরে দেখাবো, থাকুন আমাদের সাথে। এই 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 গড়ি ইটগুলো এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, আহ এর ভিতর আহ এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করে এই সামনে বড় লিচুর গাছ দিয়ে এই মাঝখান জুড়ে এখানেই ছিল হয়তোবা প্রাসাদ, তা বোঝা যায়। এগুলো গড়ি ইট, অনেক দিনের প্রাচীন। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এই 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 ইটগুলো অনেক, এখানে যদি কোপ দেন, যেমন এই যে দেখেন আমার হাতের এই একটি, এই যে দেখেন কিভাবে এই ইটগুলো এখানে মানে ঘাস হয়েছে, কিন্তু এখানেই ছিল কিন্তু সেই জমিদার বাড়ি। আমি দেখাবো সামনে যে গেট। আর এখানে যদি আমি আর একটু যদি আপনাদেরকে ঘুরে দেখাই, থাকুন আমাদের সাথে। এই মচমইলের জমিদার কে ছিল, কারা ছিল, আর এখানে এতই বড় এখানে যে জমিদার বাড়ি ছিল, যে রাজশাহীর মধ্যে সবচেয়ে জমিদার বাড়ি, তার প্রমাণ কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে যেমন দেখুন, এই যে দেখেন, এই যে এই এই যে এই ইটগুলো, এগুলো কিন্তু গড়ি ইট, এই যে গড়ি ও ইট মানে প্রাচীন। এই যে দেখুন কিভাবে, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কিভাবে এগুলো কিন্তু সবই ইট পাথর। তাহলে বোঝাই যায় এখানে এক সময় রাজা জমিদারের কিন্তু মানে প্রচলন ছিল। সেই সময় কিন্তু এখানে জমিদার সেই খোকাবাবু তারা কিন্তু ইন্ডিয়া চলে যায়। এই যে দেখুন এখানে, এই যে দেখতে পাচ্ছেন এই যে এই যে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু একটি নমুনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন, আসলে এটা কি ছিল আমি জানি না। এই যে দেখেন, এই দেখেন, এটাও কিন্তু একটা অংশ। এই যে গরু ইট, গড়ি ও ইট, মানে প্রাচীন আমলের সেই ইটগুলো আমি কিন্তু আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। তো এই এই জায়গা জুড়ে কিন্তু এখানে হয়তোবা জমিদার বাড়ি ছিল। চাচা ভালো আছেন? জি। আর আমি এখন দেখাবো আপনাদেরকে, এই যে দেখুন, এই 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 জায়গা জুড়েলে, এই এলাকা জুড়েলে বিশাল একটা জমিদার বাড়ি ছিল, তার কিন্তু প্রমাণ কিন্তু পাওয়া যায়। ঠিক আছে, এখানে যেখানে কূপ দিবেন সেখানেই কিন্তু মাটির তলদেশে বা মাটির নিচে কিন্তু প্রাচীন ইট, পাথর এগুলো কিন্তু রয়েছে। আর বিষয়টা হচ্ছে যে যেখানে বলে নাকি, এই যে দেখুন, এই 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 উঁচু জায়গা দেখুন, খালি ইট পাথর, ইট আর পাথর। এই যে আমার আমার পায়ের নিচেও দেখেন, পুরো এই জায়গা জুড়ে নিয়েই কিন্তু এই যে দেখেন গেট, এই যে দেখুন, এই একটি, এই যে একটি পাশে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তাহলে আর এখানে বোঝার কোনো অবকাশই নেই। আর এই সেই মন্দির যেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন, থাকুন আমাদের সাথে। দেখতে পাচ্ছেন এই সেই এখানে এখানে আরও অনেক বড় জায়গা ছিল। এখানে সেই হাতিশালা বা ঘোড়াশালা, যে জমিদাররা হাতি বা ঘোড়া চড়তো, সেই জায়গাটি কিন্তু এই জায়গা। আর এখানে কিন্তু রাখতো, এটা কারণ সরষের ক্ষেত। আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, এই যে দেখুন কি বড় আর কত বড় উঁচু। এখানে হাতি বান্ধা থাকতো এই জমিদারের। এই যে দেখতে পাচ্ছেন, এই যে, হ্যাঁ, এই যে কত বড়, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনাদের যদি আবার একটু দেখাই, এই যে দেখুন, অনেক জায়গা জুড়ে নিয়েই কিন্তু এই হাতিশালা। আর আর কি বলবো, আর যেই মন্দির এর আগে দেখাচ্ছি সেখান থেকে মাথা কাটা জিন বা মানুষ কিন্তু রাত্রে ঘুরে বেড়ায়, সেই জন্য তারা উপজাতিরা আর সেখানে থাকতে পারেননি। ওখানে তিরিশটা উপজাতি বসবাস করে। আর এটা সেই হাতিশালার যে ঘরটি, সেটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, দর্শক বন্ধুরা, আমি মোশাররফ হোসেন ইমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সেই মচমইলের জমিদারের সেই জমিদারি রাজপ্রাসাদ বলেন, জমিদারি বাড়ি, এবং মনে করেন সেই আদিকালের সেই সময়কার সেই প্রাচীনকালের সেই মন্দির, সেই ভয়ানক মন্দির মন্দির সম্বন্ধে আপনারা কিন্তু জেনেছেন। আর আমি যে দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু হাতিশালা। সেই খোকাবাবু এখন ভারতে চলে গেছেন, কিন্তু রয়ে গেছে সেই হাতিশালা আজও। যাই হোক, আমি দেখানোর চেষ্টা করছি। এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিবারের মতো আবার একটি কথা বলবো, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ।